জানি তোমাদের অনেক মন খারাপ করবে আমাকে এই লুকটা দেখে যে Riyanka এতটা চুল কেটে ফেললে, কিন্তু কিছু করার ছিল না। অনেকেই কমেন্ট করেছিলে যে Riyanka চুলটা মেনটেন করা সত্যি খুব চাপের, বাচ্চা সামলে আর একার সংসার বুঝতেই পারছো, তোমার ছেলে আগে। আমি শ্যাম্পু করতে গিয়ে বা চুলের প্রতি যত্ন করতে গিয়ে আমার ছেলের অযত্ন হোক আমি সেটা চাই না। এতগুলো বছর ধরে তো যত্ন করে আগলে রেখেছিলাম চুলটাকে, তাই না? তবে এত হেয়ার ফল হচ্ছিলো আমি আর পারছিলাম না নিতে, সত্যি বিশ্বাস করো। আমি তোমাদের দেখাবো আমার এই মানে ডেলিভারির পর থেকে, মানে আমার ডেলিভারির আগে আমার এত হেয়ার ফল হয়নি, হয়েছিল কিন্তু এতটা না যেটা আমার ডেলিভারির পরে হচ্ছে। আমি তোমাদের দেখাবো, আমি গুছিয়ে রেখেছি চুলগুলো, মানে কি বলবো, মানে ভীষণ বাজে লাগছিলো। সাদা ফ্লোর তো, সাদা ফ্লোরের মধ্যে যখন চুলগুলো ছড়িয়ে থাকতো না, ভীষণ বাজে। যাই হোক, এই জন্যেই কাটা, যে চুলটা হ্যাঁ একটু তো থাক, নাহলে পুরো উঠতে উঠতে যদি টাক পড়ে যায় তখন কেমন লাগবে বলো তো। কেমন লাগছে তোমাদের Riyankaকে এই লুকে অবশ্যই জানিও। আমার বর বললো তো ভালো লাগছে, এতদিন ধরে তো একরকম লুকে ছিলে, এখন এই লুকটা হয়েছে বেশ ভালো লাগছে। থাক এইটা থাকুক, আবার ছেলে বড় হয়ে যাক, তারপর আবার চুল যদি মনে হয় তুমি বড় করতে চাও বড় করো। আর সত্যি কথা বলতে আমি তোমাদের একটা কথা বলি, আমার চুল নখ আমার প্রচণ্ড বাড়ে, প্রচণ্ড, সিরিয়াসলি। অনেকের বলে না চুল বাড়ে না নখ বাড়ে না, আমার সত্যি বাড়ে। এই গ্রোথটা ভালো ভীষণ। তো যাই হোক, কিছু করার ছিল না, এই জন্যেই হেয়ারটা কাটতে হলো। কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। সকালবেলা দিদিকে ফোন করে দেখাচ্ছি, দিদি দেখ কী করেছি, দিদি বলছে না ঠিক আছে চল, চুলটা যখন যত্ন করতে পারছিস না, দেখো যে জিনিসটাকে আমি যত্ন করতে পারছি না সেই জিনিসটাকে ধরে রেখে তো লাভ নেই, তাই না? এতগুলো বছর তো আমি আগলে রেখেছিলাম, কিন্তু এখন আমি পারলাম না আমার ছেলের জন্য। এমনি আমি স্নান করতে গেলে আমার তাড়াহুড়ো লেগে যায়। তো আমাদের মানে আমার মামার বাড়ি, মামা তো নেই অ্যাকচুয়ালি, মাসির বাড়ি, মাসির বাড়ির এই ফ্যামিলির মধ্যে মানে মাসিদের সবার প্রত্যেকেরই চুল ভালো মতনই ছিল। এখন বয়সকালে অনেকের উঠে গেছে, কিন্তু এখন লাস্ট পর্যন্ত আমার ছোটো মাসি আর আমার ছিল, বুঝলে। তাও সব থেকে বেশি আমার ছিল, কারণ আমার লেন্থটা অনেকটা ছিল। মাসি তাও এই কোমর পর্যন্ত ছোট করে ফেলেছে, কিন্তু আমার একদম কোমরের নিচে পর্যন্ত চলে গেছিলো। তো আমিও সেটাকে একদম ছোট করে দিলাম। আমার দিদিরও ছিল, আমার দিদিও এই কারণেই ছোট করেছিল, আমাকেও সেটাই করতে হলো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি Riyanka, নতুন দিন নতুন সকাল নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। দিনটা হচ্ছে শনিবার, মা রান্না করছে, বর তো সকালবেলা চলে গেছে কাজে। আজকে অনেকটা বেলা করে উঠেছি, প্রায় ওই ধরো সাড়ে নটার দিকে উঠেছি, কারণ রাত্রিবেলা ঘুমোতে গিয়ে অনেক লেট হয়েছে। সাড়ে বারোটার সময় এসেছি পার্লার থেকে। এইটা এই সময়টা ছাড়া আমার সময় হতো না, যেহেতু ছেলেকে রেখে যাওয়া। তো রাত্রিবেলায় গিয়ে আমার চুলটা কাটতে হয়েছে, দশটার সময় গেছিলাম। তো মা রান্না করছে, ছেলে ঘুমোচ্ছে, তো কতক্ষণ ঘুমাবে যায় না, দেখি। আর এদিকে আসলাম হচ্ছে ছাদে, আমি বাবুর জলটা রোদে দেওয়া ছিল না, জলটা রোদে দিয়ে গেলাম, আর এদিকে ব্যালকনির দরজাটা খুলে দিয়ে গেলাম। চলো এবার নিচে যাই। সকালবেলা খেয়েছি হচ্ছে ছাতু চিড়ে আর কি আর কলা।
সবজি বাজারগুলো কালকে করে আনা হয়েছে কিন্তু তোলা হয়নি, মা এখন তুলছে বুঝলে, সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছে। আর এদিকে ভাত হয়ে গেছে, এদিকে মটর ডাল বসানো হয়েছে, আর এদিকে তরকারিও হয়ে গেছে। কড়াইতে না মা তরকারি?
হ্যাঁ হ্যাঁ,
তরকারিও হয়েছে। তরকারি করেছে হচ্ছে গাটি কচু আলু, না ওল, ওল, হ্যাঁ ওলের তরকারি।
গাটি কচু এই না ওল, হ্যাঁ।
এই যে গাটি কচু আনা হয়েছে। হ্যাঁ নিচে রাখবা? হ্যাঁ, একটা ছোট ঝুড়ি কিনতে হবে টমেটোর জন্য, তাহলে নষ্ট যাতে না হয়। এদিকে ডালটাকে সম্বার দিলাম, ফ্যানটাকে চার্জে দেওয়া হয়েছে বুঝলে। আর এদিকে আমার বরমশাই চলে এসেছে,
চলে এসে এখন আমি কাজ করছি, একটা কাজ হয়ে গেছে, একটা কাজ হয়ে গেছে আর একটা কাজ করছি।
জল নিয়ে আসলো এক্ষুনি, এখন ছাতু ঢালছে।
আর একজন তো চুল কেটে সেই মানে ব্যস্ত হয়ে গেছে চুল নিয়ে। হুম, চুল কেটে ব্যস্ত হয়ে গিয়েছে। কালকে সাড়ে বারোটার সময় নিয়ে এসেছি রাত্রেবেলা।
জানে সবাই জানে।
আমি জানিয়ে দিলাম যদি না জানে।
কি করবো, চুলটাকে ম্যানেজ করতে না পারলে চুলটা না রাখাই ভালো। যে জিনিসের যত্ন মানুষ করতে পারে না সেই জিনিস এতদিন যত্ন করেছি, আগলে রেখেছি।
দাও একটা চা এই দাও, চামচ দাও, গ্লাস দাও,
গ্লাস দেবো? ও এখন ছাতুর শরবত খাবে। আর ওদিকে বৌদি এসেছে, মা এদিকে রান্না হয়ে গেছে তো, এই তো ডাল ফোড়ন দিলাম, বেগুন ভাজা হবে।
স্নান করে ঝমঝমে রান্না করো। এই যে ডাল হয়ে যাবে, এটা হলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মা তরকারি আর ভাত করে নিল, আমি ডালের সম্বাদ দিলাম। মা এদিকে সবজি টবজি সমস্তটাই গুছিয়ে দিয়েছে। ডালটা একটু ফুটুক, ডাল না ফুটলে ভালো লাগে না। উচ্ছে কালকে বাজারে গেলাম, উচ্ছে আনলে ভালো হতো, উচ্ছে দিয়ে মটর ডাল ভালো লাগে।
আমি দুই রকম নিয়ে যাবো কিসে, দুই রকম খাবার নিয়ে যাবো কিসে?
কি ভাতের মধ্যে তরকারি দিয়ে দেবো, নাহলে আর একটা ছোট টিফিন কারি আছে তো, এই যে এইটা, হ্যাঁ এটা দিয়ে পড়বে না, এটার মধ্যে দিয়ে দেবো।
সব সব বাদ হয়ে যাবে।
এদিকে বৌদি এসেছে মায়ের কাছে ব্লাউজ বানানোর জন্য। তোমরা তো জানো আমার মা হচ্ছে সেলাইয়ের কাজ করে। আসলে কি বলো তো, বাবাও বাড়িতে থাকে না, কাজের সূত্রে মানে বাইরে যায় আর কি। আর এদিকে আমরা দুই মেয়ে দুই দিকে, একা একা কি করবে বলো, তাই জন্যে একটুখানি হাতের কাজ জানে বলে কাজগুলো করে। তো বৌদি মায়ের কাছে শাড়ির ফলস পাড় বসাতে দিল, আর তার সাথে দিল হচ্ছে ব্লাউজ বানাতে। তো সেইগুলোই দেখছিলাম আর কি। আর এই দেখো মা একটা ব্লাউজ বানিয়েছে, সেটা আবার হেম করার জন্য মা নিয়ে এসেছে। আমার মায়ের হাতের কাজ এমন যে কাপড় ছিঁড়ে যাবে কিন্তু সেলাইয়ের কিছু হবে না, মানে সেলাই খুলবে না, এরকম সেলাই দেয়, ভীষণ মজবুত সেলাই দেয় আর কি। তো আমি যেহেতু বোট নেক পরতে বেশি পছন্দ করি, তাই জন্য আমি বাইরে থেকে বানাই, নাহলে কিন্তু আমি মায়ের কাছ থেকেই, আমি বা আমার দিদি দুজনেই কিন্তু মায়ের কাছ থেকেই ব্লাউজ বানাই। মা ভীষণ ভালো সেলাই। ও ঘন্টার বাবা, ঘন্টাকে ধরো, এই যে
দাও দাও দাও, এসে করে এই দেখো কেমন পাশে করে আমার ছেলে, কেমন পাশে করে। হ্যাঁ,
বাবা খালি গা আর ছেলে হচ্ছে ন্যানো।
এখন বাবা স্নান করে আসলো, বাবা এখন খাওয়া দাওয়া করে এক্ষুনি বেরিয়ে যাবে।
বৌদি বালিশ বালিশ বলছি, বৌদি ব্লাউজ বানাতে দিয়ে গেল। আর এই দেখো আমার মা ব্লাউজ বানিয়েছে, সেটা হচ্ছে হেম করছিল, আমাকেও একটা বানিয়ে দিয়েছে। আমি অ্যাকচুয়ালি তো বোট নেক সবসময় পরি, ওই জন্যে আমি অন্যরকম বানাই।
এটা এই জুতিটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ জুতোটা সুন্দর হয়েছে।
জুতোটা কিন্তু করে পারবা, আমি কিন্তু পারবা।
এই অনেকদিন পর একটুখানি নর্মাল সেই কি বলে এগুলোকে, কি কাটিং বলে, বোম্বে কাটিং না কি, এই এই ব্লাউজ বানালাম। এই দেখো, এটা হচ্ছে আমাকে পলি দিয়েছিল সাদে এই শাড়িটা, তো ওই জন্য ওই শাড়িটার ব্লাউজটা মাকে দিয়ে বানিয়ে নিলাম। চলো ওকে খেতে দেবো, আমরা সবাই খাবো, তারপর ছেলে স্নান করানো রয়েছে। বাবা হাঁচু হাঁচু দিচ্ছে নাকি? বাবার কোলে গিয়ে হাঁচু হাঁচু হচ্ছে। হ্যাঁ কিরম ভাবে দেখে ওলে বাবালে, তো ফোন দেখতে পছন্দ করে, কি বলবো। চলো মা এখন বেগুন ভাজছে, ভাত দিয়ে দিই মা।
হুম দে আমাকে না, ও ওকে দে, আর তারপর তুই খেয়ে নে, আমি ওকে ধরবো, আমার দেরি আছে।
চলো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি সকালে, তারপর ছেলেকে স্নান করিয়ে খাইয়ে ওকে ঘুমও পাড়িয়ে দিয়েছি। আসলে সকালবেলায় না স্নান করে খেয়ে ঘুমোতে ওর অনেক মানে বেশি একটা সময় লাগে না, ঘুমিয়ে পড়ে। আগে যেমন অনেকটা সময় লাগাতো ঘুমোতে, কিন্তু ঘুমটা এখন অনেক কম হয়ে গেছে। বড় চুলে একটা সমস্যা, ক্যারি করতে পারছিলাম না, মানে যত্ন করতে পারছিলাম না আর কি। আর সেটাকে ওপরে এই জায়গাটায় বেঁধে রেখে দিতে পারতাম, ঘাড়ে চুল পড়তো না। কিন্তু এই যে উবলি ঝুবলি কেটে নিয়ে এখন আমার ঘাড়ে চুল পড়ছে, আমার বিরক্ত লেগে আছে। দূর এটা এখানটায় মনে হচ্ছে এখানটায় ক্লিপ দিয়ে এইভাবে বেঁধে দিই, যেদিকেই বাঁধি না কেন সেদিক দিয়েই মনে হচ্ছে যেন খুলে যাচ্ছে। তো এদিকে স্নান করতে যাব।
কিশমিশটা রাখ।
এখানে কালকে ড্রাই ফ্রুটস কিছু আনা হয়েছে। কিশমিশ কিসে রাখবা?
এটা যদি খালি হয়ে যেত বেশ সুন্দর রাখা যেত, তুই তো খালি করিস নি, ওই যে ছোটোটা খেয়েতে শেষ করিস নি,
কোনটা? গ্লুকন ডি খাইনি তো আমি, আর একটু আছে এখনও, প্রায় অনেক দিনই যাবে,
তাহলে ঠোঙায় ঠোঙায় রাখলে না জিনিস নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যাবে তো। হ্যাঁ
আর একটা জিনিস হলেই রাখা যেত। এটা এটা পরিষ্কার করে ঢেলে রাখবো এর মধ্যে আপাতত,
রাখো রাখো রাখো, আপাতত রাখো। ছোটো কৌটো কম হয়ে গেছে, বড় কৌটো হয়ে গেছে বেশি।
খেয়ে শেষ করবি ওটা, কাজে লেগে যাবে।
হ্যাঁ স্নান করে এসেই গ্লুকন ডি খাবো। মা এদিকে সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছে। এই যে চিড়ে আনা হয়েছে, চিড়ে, তারপরে এদিকে ড্রাই ফ্রুটস রয়েছে, কাজু কিশমিশ, এই যে আলমন্ড, এগুলো সব খেতে হবে সকালবেলায়। আগে যেরকম খেতাম,
সব বলে খায় না, টাইম মতন খায় না, কি বলবো। হ্যাঁ, টাইম মতন খেলে আরও ওকেও মানুষ করতে হবে, খেতেও হবে।
এবার খাবো খাবো, কারণ আমি এতটা রোগা হয়ে গেছি।
ঢেলে রেখে দেবো
হ্যাঁ ঢেলে রেখে দাও, সবার চোখে পড়ছে।
একটু, একটুখানি ওকে চুপ করিয়ে রেখে নিজে আগে খেয়ে নেবে, সোজা কথা।
কালকে পার্লারে গেছি, ও বলছে যে তুমি এত রোগা হয়ে গেছো, কি করবো বলো। সেদিন ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে এসেছি। সকালবেলার টাইমটা আমার ওষুধটা খুব অসুবিধা হয়ে যায়, মানে খেয়ে নাকে মুখে খেয়ে ওকে ধরতে হয়, মানে আমার মাথা থেকে বেরিয়ে যায়। দুপুরবেলা রাত্রিবেলা ওষুধটা খাওয়া হয়, কিন্তু সকালের ওষুধটাতেই ইয়ে হয়ে যায়।
বিড়ালকে দিয়ে দিই।
হ্যাঁ দিয়ে দাও বিড়ালকে। স্নান করতে যাবো এখন। ঘর বারান্দা ঝাড় দিলাম, ছেলেকে স্নান করিয়েছিলাম ওই জায়গা, ওই ঘরটা গুছালাম, অয়েল ক্লথটাকে বাইরে মেলে দিলাম, কারণ একটু তো ভেজা থাকে, ওই জন্য মেলে দিয়েছি। এবার ওর কিছু জামা কাপড় আছে, আমার দুটো নাইটি আছে, নিয়ে ওগুলোকে ধুয়ে নিয়ে স্নান করে নেবো। আর ছেলে ঘুমাচ্ছে, চলো সঙ্গে থাকো।
মা শাড়িতে মার দিয়েছিল, তো শাড়িটা আমি আবার ছাদ থেকে নিয়ে আসলাম জামা কাপড়গুলো যখন মেলতে গেছিলাম। তো নিচে নিয়ে আসার পর এখন মা আর আমি দুজন মিলেই শাড়িটাকে টানবো। কেন বলো তো, ওই যে মার দিলে না এদিক ওদিক বেঁকে যায়, তো আসলে শাড়িটা মার দিয়ে লম্বাভাবে টেনে রাখতে হয়, মানে টেনে মেলতে হয় আর কি। তো আমাদের তো অত ওইভাবে মেলার মতন জায়গা নেই, তাই দুই তারে মেলা হয়েছিল, তো শাড়িটা বেঁকে বেঁকে যায়। তো তার জন্য এখন মা আর আমি দুজন মিলেই শাড়িটাকে এখন টান টান করে নিচ্ছি। তো বিয়ের আগে জানো তো মা এইভাবেই বাড়িতে মার দিত। আমার মনে হয় এরকমভাবে অনেকেই কিন্তু মানে অনেকের বাড়িতেই এইভাবে মার দেওয়া হয়, মানে বাড়িতে আর কি, লন্ড্রিতে বা কোনো কোথাও মানে দেওয়া হয় না। তো সেইভাবেই মা মারটা দিয়ে নিল। তো এই দেখো আমি শাড়িটাকে দুজন মিলে দুইভাবে ভাঁজ করে নিলাম। তো মা এখন স্নানে যাবে আর আমি বসবো একটু এডিট নিয়ে।
আবার কালকে চলে যাবো আবার।
আমি তো ওইদিকে কাজ করছিলাম, আর এদিকে দেখি আমার ছেলে উঠে পড়েছে। হ্যাঁ উঠে পড়ে দেখ, ওরে বাবা হাতে যে কি মধু আছে। একবার সেই এরম এরম করে হাত খাবে, একবার সেই পুরো আঙুল এইভাবে ঢুকিয়ে দেবে, একবার পুরো আঙুল এইভাবে ঢুকিয়ে দেবে, একবার এরম হাতটা করে খাবে, যে কি যে খায়।
তাকিয়েও রয়েছে রে।
কি খাও তুমি, কি খাও, কি খাও, কি খাও তুমি? হ্যাঁ কালকে তো তোমার চার মাস হয়ে যাচ্ছে। হ্যাঁ তুমি চার মাস হয়ে গেল, দেখতে দেখতে হয়ে গেল, বড় হয়ে যাচ্ছে তো তুমি, বড় হয়ে যাচ্ছে তো তুমি। দেখো
এরকম করতে করতে চার বছর হয়ে যাবে।
চার বছর হয়ে যাবে, তাই তাই নাকি? হ্যাঁ এক করে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সকালবেলা বৌদিরা এসেছিল, ওই যে মাকে হচ্ছে ব্লাউজ বানাতে দেবে বলে, আর সেই তখন এত হেসে যাচ্ছে আর বক বক করে যাচ্ছে, কি যে বক বক করে আও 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 করতেই থাকে। আয় দেখো, আয় দেখো পাপা, এই ওর বাবা ওরমভাবে কোলে নেয় না, পাটাকে বুকের মধ্যে বাড়ি মারবে।
হুম।
যেই ওর বাবা বলবে কি ও লেগে গেল লেগে গেল, তখন ও আরো ইচ্ছে করে এরকম জোরে জোরে বাড়ি মারবে, এরকম করে জানো না। এত দুষ্টু হয়েছে, এত দুষ্টু। এই যে দুটো ক্লিপ দিয়ে চুলটাকে এইভাবে তুলে দিয়েছি। আরে আমাদের কি আর সেই চুল ছেড়ে সারাদিন থাকতে ভালো লাগে বলো তো? বাপরে বাপ, মানে কুটকুট করতেই থাকছে, মানে সব দিকেই সমস্যা। আজকে যে চুল চুল করে তোমাদের কত কি বললাম, কি বলবো, মানে পুরো ব্লগে চুলে চুলের কথাই বলে যাচ্ছি, বলবো না বলো? সাত আট বছর ধরে চুলটাকে সযত্নে গুছিয়ে গুছিয়ে এতটা বড়, কতটা বড় হয়েছিল বলো তো আমার চুল? এরকম দাঁড়াও দেখাচ্ছি এই দিক দিয়ে, এই তো, এই দেখো এইখানটায় ছিল আমার চুলটা, এই জায়গাটা, মানে আমার পুরো এই এই জায়গায়, ঠিক আছে? তাহলে এত বড় চুলটাকে আমি হচ্ছে ছোট করেছি, বুঝতেই পারছো।
কি দেখছো? কি কি দেখছো গো সোনা? কি দেখছো বাবা?
আগে বড় চুলটাকে এরম এরম করে এইখানটা উঠিয়ে রেখে দিতাম সারাটা দিন, আর এখন এই ছোট চুল হয়ে এই দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, ওই দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, ভালো লাগে।
কয়টা বেজে?
দেখো দুটো ক্লিপ দিয়ে এঁটে দিয়েছি, থাক এবার কথা শুনেই যাচ্ছে।
হুম।
চলো পরে আসছি, ঠিক আছে? ওদিকে লাইভে এসেছিলাম তো, জিনিসপত্রগুলো গোছাতে হবে, আবার বুকিং নেব, আর হচ্ছে আরও কিছু নতুন নতুন স্টক ঢুকবে, তো সঙ্গে থাকো, পরে আবার আসছি। এখন যাচ্ছে হচ্ছে দুধ আনতে, দুধ দিয়ে যাবে না আজকে, তাই জন্য ওদের একটু অসুবিধা আছে, তো আমি যাচ্ছি দুধ আনতে। ছেলে ঘুমোচ্ছে, মা ছেলের পাশে শুয়ে রয়েছে। চলো, মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে, গরমও পড়ছে। দুধ নিয়ে আসার পর এসে দেখছি আমার ছেলের কাণ্ড, একা একাই উপর দিয়ে একা একাই উ আ করেই যাচ্ছে। আর দেখো কিরমভাবে পা দাপাচ্ছে, মানে একটু আগে নাকি পুরো উপরের দিকে উঠছিল ওইভাবে ওইভাবে, মানে হামা দেওয়ার চান্স। এখনও সেইভাবে কিছু হলো না, ঘাড় এখনও টলটল করে, আর সেই ছেলে নাকি এখন পা হামু দেওয়ার চেষ্টা করছে, মানে পায়ের ওপর শক্ত করছে পুরো হাঁটুর ওপর। এখানে মা করছে হচ্ছে লুচি। আজকে যেহেতু শনিবার তাই নিরামিষের দিন, আমার বর কাছ থেকে এসেই আবদার করেছে লুচি আলুর দম খাবে। আর এখানে দেখাই তোমাদের এই যে আলুর দম, বাবা ক্যামেরাটা মানে কি খোলা। আর এখানে হচ্ছে আমি ভেজাচ্ছি ছোলা বাদাম। এই দুটো ভিজিয়ে রাখলাম, এগুলো হচ্ছে সকালের জন্য। চলো, লুচিগুলো কিন্তু দারুণ ফুলেছে, দেখো দারুণ লাগছে। রাত্রিবেলা খাওয়াটা একদম জমে যাবে। চলো ব্লগটা তাহলে এন্ড করব। ওদিকে ওকে ডাকি, ছেলের সাথে ও শুয়ে পড়েছে, ওকে ডাকি, একসাথে আমরা তিনজন মিলে খাওয়া দাওয়াটা করে নিই। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আগামীকাল রবিবার নতুন একটা ব্লগের সাথে খুব শিগগিরই আসছি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় আমাদের পাশে থেকো। চলো টাটা, শুভরাত্রি।